24-25 এটি আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে হবে না। এটি একেবারে সুস্পষ্ট, এর কোন রকম ব্যত্যয় নেই। এবং এটা কমিটির যেমন সিদ্ধান্ত, একইভাবে ওনারা লিখিতভাবে
কি রে ভাই, এত সুন্দর করে এটা নিলাম আবার।
আমি
সোজা যান, সোজা যান।
আরেকটু সময়, অল্প সময় ধৈর্য ধরতে বলবো, আমার কথা প্রায় শেষ।
স্বপ্ন জুম করো।
আমরা এই জায়গায় বলছি যে তারা কিন্তু অফিসিয়ালি মন্ত্রণালয়কে অলরেডি চিঠি দিয়ে জানিয়েছে যে আর তারা ভর্তি করাবেন না। এরপরে ধাপ যেটি সেটি হলো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো ওইরকম একটা পরিস্থিতি পড়তে চাই না। তাহলে আমাদের চলমান যে পরীক্ষাগুলা, এগুলা কোনোভাবে বন্ধ করা যাবে না, ঠিক আছে? এই ব্যাপারে আমাদের কোনো দ্বিমত আছে? তাহলে আমরা চলমান পরীক্ষাগুলো যাতে সুন্দরভাবে হয়, আমাদের ছাত্রদের শিক্ষা জীবন কোনোভাবে বিঘ্নিত না হয়, সেই লক্ষ্যে আমাদের এখানে বসা। তাহলে আমরা পরীক্ষার যে ডেটগুলো আছে, এটা দুই একটা যেটা সমস্যা আলোচনা করে আমরা সমাধান করে দেব, আর বাকি পরীক্ষাগুলো চলবে, ঠিক আছে?
এই স্বপ্ন, উর্পেরটা দিয়ে দাও, লাইভ ধরা দেই।
আচ্ছা, এইটুক এই অংশটি আমরা জানিয়েছি তাদের যে আমরা আমাদের ছাত্রদের সাথে বসে, আমি আবারও বলছি, আমাদের ছাত্রদের সাথে বসে, ছাত্র নেতৃবৃন্দের সাথে বসে এই সিদ্ধান্তটা আমরা বিশ্ববিদ্যালয়কে জানিয়ে দেব যে আমরা পরীক্ষা চলমান চলবে। আমরা কিন্তু এখানে থামছি, চলমান পরীক্ষাগুলো চলবে। এরপরে সিদ্ধান্তগুলো আমরা আয় পরীক্ষার পরপরই আবার বসবো। আমরা এই পরীক্ষাগুলো চলমান পরীক্ষাগুলো কি করবে, কারণ আমাদের যেখানে যাচ্ছি সেটা কোন কাঠামোতে যাবে।
প্রেস ব্রিফ কি এই জায়গায় দিবে নাকি বাইরে দিবে বুঝতেছি না তো কিছু।
হ্যালো, আমাদের এর বাইরে এই মুহূর্তে আর কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ ছিল না। তা আমাদের যেটুকু তোমাদের সম্মতি নিয়ে আমরা পরীক্ষাগুলো চালাতে চাই। আমি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বয় আনতে ওনা দেবো, সমস্যা নেই।
আমার কাছে যে 6 দফা দাবির প্রস্তাবনা সেটি সেখানে পূর্ণভাবে উপস্থাপিত হয়েছে। আমরা বলছি পরীক্ষা নিয়ে তোমাদের যে কোনো দাবি চলতে পারে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু পরীক্ষাটা চলতে দিতে হবে, এটা আমি আমার দিক থেকে বলছি।
ঢাকা কলেজের শিক্ষার্থীদের,
থেকে আমরা চলে আসছি, ঢাকা বিশ্ব আমরা চলে আসছি, তাহলে ওরা আমাদের পার্ট না, আমরা তাদের পার্ট না।
কলেজের শিক্ষার্থীরা সর্বশেষ পরিস্থিতি সংবাদ সম্মেলন সরাসরি।
তাদের অভ্যন্তরীণ বিষয়ে এই বডিতে সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নাই। আমরা যেখানে বসি এই মিটিংয়ে, কারণ ওদের সিনেট আছে, সিন্ডিকেট আছে, এই বিষয়গুলো সেইখানের ফয়সালা হয়।
সংবাদ সম্মেলন।
আমাদের এখানে শুধু এই, কারণ সে আমাদের প্রভিসিও না, আমাদের ভিসিও না, সুতরাং এইটা নিয়ে আমাদের সিদ্ধান্ত দেওয়ার মতো কোনো সুযোগ ওইখানে নাই। তো আমরা সেটা আমি বলছি যে উপস্থাপন কিন্তু হয়েছে সবগুলা বিষয়, তোমাদের যতগুলা আবেদন ছিল সবগুলো উপস্থাপিত হয়েছে। সর্বশেষ যেটা আজকে 6 দফা, সেটিও আমি ওইখানে উপস্থাপন করেছি এবং প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো ওনারা প্রেস রিলিজ দিয়েছেন। আমাদের যেহেতু এখানের অবস্থাটা, আমি কিছু কাজ রেখে গেছি, কিছু আমাদের শিক্ষকদের বসিয়ে রেখে গেছি, তো তাৎক্ষণিকভাবে চলে আসছি, পরে তারা প্রেস রিলিজটা পাঠিয়েছেন, সেটি চাইলে আমরা প্রিন্ট কপি দিয়ে দিতে পারবো। আমার মনে মিডিয়াতে এটা সব চলে গেছে, তাদের প্রেস রিলিজটা দিয়েছে, সেটি আলোচনার ভিত্তিতে হয়েছে। তো আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমি আবারও বলছি, আমি কিন্তু বলছি যে পরীক্ষাটা চলবে, তোমাদের যে কোনো দাবি যৌক্তিক চলতেই পারে, এটা নিয়ে আমার কোনো ব্যক্তিগত কোনো, হ্যাঁ।
আমি সর্বশেষ আরেকটা বিষয়, সর্বশেষ আরেকটা বিষয় একটু আলোকপাত করতে, কালকে একটা বিষয় আমাকে খুবই মর্মাহত করেছে।
এই রিটার্নিং দাও। পুরোটা এই পাশে
আমরা আমাদের একজন আহত ছাত্রকে নিয়ে 7টি হসপিটাল করেছি, যেটি যারা সাথে ছিল প্রত্যেকে জানে।
এই পাশেরটা।
আজকে চিকিৎসার দায়ভারটা যতটুকু সম্ভব আমরা এটা দায়িত্ব নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।